Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে আজকে যা যা করছি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো সবাই প্লিজ। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো সকালবেলা ছেলের জন্য এখানে টিফিন বলতে ছেলেই শুধু না, সবাই খাবো। তো এখানে সয়াবিন নিয়েছি আর সবজি তো দেখতেই পেলে, এখানে গাজর আর তারপরে আলু, একটা বিনস, পিচ সব কিছু কেটে নিয়েছি। আর আমি ডালিয়াগুলোকে তোমরা তো জানো এরম করে ভেজে রাখি, কারণ তাহলে পিঁপড়েও হয় না, পোকাও হয় না। এমনিতে প্যাকেটের মধ্যে থাকলে একটা গন্ধ মিষ্টি মিষ্টি হয়, তখন পিঁপড়ে প্যাকেটে লেগে যায় আর পোকাও হয়ে ডালিয়াটাকে পুরোটা নষ্ট করে দেয়। তো সেই জন্য আমি এটাকে ভেজে একদম রেখে দিই, প্যাকেট খুলে এটাকে ঠান্ডা করে বয়ামে ভরে রেখে দেবো। তো চলো এবার যেটা কড়াইয়ে তেল দিয়ে ওই একটু দুটো এলাচ, তারপরে মা শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিতেও পারো। তো আমি সয়াবিনগুলোকে একটুখানি ভেজে নেব হালকা করে, ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে ওর মধ্যে ভেজে নেব। তো সয়াবিনটা দিলে ছেলেটা দেখি পুরো ডালিয়াটা খেয়ে নেয়। ও তো সয়াবিন খেতে ভালোবাসে, ওই ছোটোবেলা থেকে ওকে বলা হতো যে বোনলেস চিকেন, তো সেটা বলেই ও কিন্তু খেয়ে নিত। তো আমি গোটা জিরে ফোড়ন দিলাম, একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছিলাম ওটার মধ্যে, তো হালকা করে ফ্রাই করে সব সবজিগুলোও ঢেলে দেবো। তো যেটা হচ্ছে সকালবেলা প্রচণ্ড ঘুম পাচ্ছে, এই কারণে কালকে তো আরজিকর যে কলেজটার আন্দোলন চলছে, তো ডাক পড়েছিল মেয়েদের সবাই সবারই। তো সর্বপ্রথম যেটা হচ্ছে আমাদের প্রথমত যেটা আমরা পেয়েছিলাম যে যাদবপুরে যেতে হবে। তো ভাবলাম যে হ্যাঁ যাদবপুরে না হলে গেলাম, যাওয়ার পথে গেলাম, কিন্তু আসার পথে আমরা ফিরবো কী করে? মেয়েদের তো এমনি কোনো সেফটি নেই, দেশ নাকি সবাই বলছে স্বাধীন হয়েছে, কি করে দেশ স্বাধীন হয়? কিছুদিন আগে তোমরা দেখতে পেলে বাংলাদেশের ঘটনাটা। আর বাংলাদেশে তো সচরাচর কোনো মেয়েদের কোনো স্বাধীনতা নেই বললেই চলে। তো আটটা নটা দশটার মধ্যে মেয়েরা কেউ চলাফেরা করতে পারে না। তবু ইন্ডিয়াতে মেয়েরা একটু দশটা এগারোটা পর্যন্ত চলাফেরা করতে পারে, হয়তো বারোটা একটা দুটো একটুখানি টাফ হয়ে যায়, কিন্তু বাংলাদেশে তো সেটাও করতে পারে না। তবুও শহরের মেয়েরা আটটা নটা পর্যন্ত করতে পারে, কিন্তু গ্রামের মেয়েরা সত্যি কথা বলতে সন্ধ্যাবেলাও কিন্তু বের হতে পারে না। আমি তো বাংলাদেশ রংপুর ডিস্ট্রিক্টের মেয়ে, তো বদরগঞ্জ হচ্ছে আমাদের বাড়ি। তো আমিও স্কুল কলেজ করেছি, খুব মানে খুব ছোটোবেলা থেকে দল বেঁধে সবাই স্কুলে যেতাম মেয়েরা। আমাদের পাড়ায় যারা যারা আমরা প্রাইমারি স্কুল থেকে দল বেঁধে যেতাম, কিন্তু হয়তো দলের যদি দুই তিনজন না যেত বা যেত না কেউ, কিন্তু সাহস করলে আমরা স্কুলে যেতে পারতাম না। তবুও দল বেঁধে স্কুলে সবাই চলে যেতাম।
তৈরি হচ্ছে খিচুড়িটা।
তো এখন ওকে আমি খাওয়াবো। আজকে অবশ্য ওকে স্কুলে পাঠাইনি, কারণ ওই পরীক্ষা এসে গেছে, সিলেবাসটাও কমপ্লিট, সিডাব্লিউগুলোও কমপ্লিট। তো একটু ঘরে একটু পড়াবো। ও বাবা কি পড়াবো ছেলেকে, খিদে পেয়ে গেছে, একটু ঘি দিয়ে দিই ওর মধ্যে। নে। তো চলে আসলাম এখন ছাদে, জামা কাপড়গুলো তুলতে আসলাম, কিন্তু আকাশে প্রচন্ড মেঘ করেছে, যদি আবার ভিজে যায় তখন তো আবার চলে গেল সবকিছু। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই সব। তো দল বেঁধে আবার স্কুল থেকে বাড়ি চলে আসতাম। এই হচ্ছে ব্যাপার। আমাদের বাংলাদেশের পরিস্থিতি কন্ডিশন খুব খারাপ, আর এখন তো আরও অবস্থা খারাপ। শেখ হাসিনা তো পদত্যাগ করে চলে গেলেন, আরও অবস্থা এখন খারাপ হয়ে গেছে, বাজে। তো যাই হোক, যেটা সম্বন্ধে বলছিলাম, কলকাতায় যে আরজি করের ঘটনাটা গোটা দেশ উতল পাতাল করছে এবং বিদেশেও কিন্তু ছড়াছড়ি হয়েছে। তো সবাই একতা হয়ে সবাই বলছে যে বিচার চাই। সত্যি কিন্তু বিচার দেওয়াটা খুব দরকার। যারা এই ধরনের শাস্তি করেছে না, যারা এই ধরনের মেয়েটাকে যেভাবে শাস্তি দিয়েছে, তাদেরকে শাস্তি দেওয়াটা এমন দরকার, মানে এমন এমন শাস্তি দেওয়া দরকার, তারা যেন কোনো দিনও মানে কল্পনাও যেন আসতে না পারে যে এই কাজটা আমি করবো, বা কোনো মেয়ের দিকে যেন কুদৃষ্টিতে না তাকায়। এত জানোয়ার এরা, একটা পাঁচ বছর পাঁচ মাসের সদ্যজাত বাচ্চা থেকে সত্তর আশি বছরের বৃদ্ধ বয়স্ক মহিলাদেরও ছেড়ে দেয় না। এদের এমন করা উচিত, আমার মনে হয় যে এদের ব্লেড দিয়ে ফাঁসিয়ে ফাঁসিয়ে লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ছেড়ে দেওয়া উচিত। এদেরকে এমন শাস্তি দেওয়া উচিত, গুলি না করে ফাঁসি না দিয়ে তিলে তিলে মেরে ফেলাই উচিত। তো সেটাই বলছিলাম, না হলে মেয়েরা সারা জীবন একটা ছেলে মেয়ের মধ্যে পার্থক্য থেকেই গেল, মানে দে কোনো দিনও কেউ পরিবর্তনই হলো না। কিছু কিছু ফ্যামিলি তো আছে যেটা মানে কি নরকের সমান ধরতে গেলে, মেয়ে বলে কি এই করা যাবে না, মেয়ে বলে সেই করা যাবে না। আরে পোশাক আশাকে কি যায় আসে, যাদের কুদৃষ্টিতে পড়ে তা ঠিক আছে, একটা মেয়ে না হলে নোংরা পোশাক পরলো বলে সেই জন্য ওর দিকে সবাই তাকিয়ে ওকে ধর্ষণ করলো, আচ্ছা মানলাম, কিন্তু একটা পাঁচ মাসের বাচ্চা কি এমন পোশাক পরেছে, কি এমন পোশাক পরেছে, তাহলে সে কি অন্যায় করলো? তাকেও তো ছেড়ে দেওয়া হয় না, রাক্ষসেরা তাকেও ছিঁড়ে ছিঁড়ে খায়। একজন পঞ্চাশ ষাট বছরের বয়স্ক ভদ্রমহিলা, তাকেও এরকম ছিঁড়ে ছিঁড়ে খায় কেন? মেয়ে বলে কি মানুষ না? তারা কি মানুষ হতে পারে না? আরে তাদেরকে একটু মানুষ ভাবো না। ছেলে মেয়ের পার্থক্য কি? সবাই মানুষ, মান হুশ, ছেলে মেয়ের কোনো ভেদাভেদ নেই তো। একটা ছেলে আন্ডার প্যান্ট স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, একটা মেয়ে যদি ঘুরে বেড়ায় তাতে দোষ কী? মানুষ রূপে দেখলেই তো হয়ে যায়। তাই বলে কি ওকে একদম ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে? ইস, মেয়েটার কত কষ্ট।
এত কষ্ট দিয়ে এত যন্ত্রণা দিয়ে মেরেছে। আচ্ছা, তার মা বাবা কী নিয়ে বাঁচবে? সবচেয়ে বড় কথা হলো তার জায়গাটা শূন্য হয়ে গেল, ওরা কি করে থাকবে? একটা সন্তান ছোটোবেলা থেকে তিলে তিলে মানুষ করা, আজকে মানে যে টাইমে একটুখানি তার বিয়ে হওয়ার কথা, সে মা বাবা তাকে রাক্ষসেরা ছিঁড়ে খেয়ে একদম রাস্তার মধ্যে ছুঁড়ে ফেলে দিল। আইরে পৃথিবী! এটা কি? এর নাম কি? নাম কি ওর? আকিম। এটা কি? এটা কি? আকরিম। কি করে আকরিম? মানে একরান্ত না মুছে দিয়ে যা। কেন করছিস এগুলো? ও হো, ছেলেটা কথা শোনে না বাবু।
দেখো,
এ মা, টেবিলটা গেল একদম। ছেলেটা না সত্যি বাবা, জানি আয় যা,
খাই।
আর জানা
দাঁড়াও না, দাঁড়াও।
কি করে সময় লস করতে হয় এটা ভালো করে জানে, কি করে সময় লস করতে হয়।
এই দেখো, এটা দিয়ে ভাইয়ের মুখে ছিল,
কেন ভাই কি করেছে?
ভাই এরকম এরকম করে।
যা যা বসো। হ্যাঁ দেবো, আইসক্রিম দেবো, বসো, সিট ডাউন। বলো তোমার নাম কি? আইসক্রিম দেবো, হ্যাঁ দেবো। তোমার নাম কি? তোমার নাম কি? তোতো। আচ্ছা তুমি কে? তুমি কে হও আমার? তুমি আমার কে? হ্যাঁ আঞ্চ। আমি কে? আমি মণিমা। এত অভদ্র দিন দিন যে কেন হচ্ছিস?